তো এটা না আমরা ওদের ক্ষেত্রে কাজে লাগাতে পারি, কারণ ও হচ্ছে একটা হিউম্যান বিং, ও কোনো মেশিন না, মানে e to the power minus x এর গ্রাফের মতো। যাই হোক, তো এটা আসসালামু আলাইকুম। আজকে এমনি আশা করলাম ভিডিও বানাইতে, তো যাই হোক, তো আজকে যখন রাতার সময় আপনার হচ্ছে একটা ফেসবুক পোস্ট চোখে পড়লো। তো ফেসবুক পোস্টে আর কি এরকম লেখা ছিল যে একটা মেয়ের ছবি দেওয়া, তো সেটার উপরে ক্যাপশনে ছিল এরকম যে এটা হচ্ছে আমার মেয়ে, তো ওকে হচ্ছে আমি একটা ডে কেয়ার স্কুলে ভর্তি করতে চাই। কারণ হিসেবে এরকম ছিল যে সে বলে বাসায় সারাদিন টিভি দেখে। তো তখন আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে আচ্ছা, আমাদের তো সকলেরই বাসায় কম বেশি ছোট বাচ্চা আছে, যেমন সে হয়তো ক্লাস 5-6 বা 3-4 এ পড়ে। তো এরা তো সারাদিন হচ্ছে হয় মোবাইল অথবা টিভি এই স্ক্রিনে তাকায় থাকে, তাই তো? যেমন আমরা ধরেন বড় হয়ে গেছি, লাইক যাদের বয়স হচ্ছে 18 থেকে 19 বছর বা 16 বছরের উপর, মোটামুটি সবাই স্টুডেন্ট অথবা ভার্সিটি স্টুডেন্ট। ওরা হচ্ছে পড়ালেখার পাশাপাশি মেইনলি হচ্ছে কি করে, একটু ফোন চালায় বিনোদনের জন্য। বাট তখন আমি ভাবলাম যে যদি হচ্ছে এখন যাদের বয়স লাইক 10 থেকে 12 বছর কিংবা 14 বছর, ওরা কিভাবে নিজের টাইম পাস করতেছে। ধরেন আমরা ছোটবেলায় যখন ছিলাম, ছোটবেলায় হচ্ছে আমরা যখন ছোট ছিলাম আমরা খুবই ছটফটে ছিলাম সবাই, এটা প্রাকৃতিকভাবে এটা আমাদের জেনেটিক্সে লেখা থাকে। তো আমরা যখন ছোটবেলায় আমাদের মাথায় খালি একটাই চিন্তা ছিল যে আমরা কিভাবে দুষ্টুমি করতে পারি। তো আবার হচ্ছে যারা ধরেন একটু বাসায় বন্দি অবস্থা থাকে, লাইক আমাদের বাবা মা যারা হচ্ছে বাইরে কম যাইতে দিচ্ছে, ওরা কি করছিল, ওরা হচ্ছে মেইনলি ধরেন কোন একটা গল্পের বই নিয়ে বসে থাকতো। এটার কারণটা কি আসলে? এটার কারণ খুবই ইন্টারেস্টিং। কারণ হচ্ছে যে আমরা যখন বোরিং অবস্থায় থাকি, আমাদের ব্রেন কিছু চায় যে, ব্রেন সবসময় চায় যে একটা অ্যাক্টিভ অবস্থায় থাকতে। তো এই অ্যাক্টিভ অবস্থায় থাকার জন্য সে কোনো না কোনো একটা ইন্টারেস্টিং জিনিস বাইর করার চেষ্টা করে। এইটার ফলে কি হইতো, আমাদের ধরেন একটা টাইমে লাইক 2010 সালের বা 2005 থেকে 10 সালের মধ্যে যারা টিনেজার ছিল বা ধরেন যারা ছোট বাচ্চা ছিল, ওদের একটা নির্দিষ্ট হবি খুঁজে পাওয়া যেত। লাইক কারো হচ্ছে গার্ডেনিং পছন্দ, সে গার্ডেনিং করতেছে। কারো হচ্ছে বই পড়া পছন্দ, সে বই পড়তেছে। কারো খেলতে পছন্দ, সে খেলাধুলা করছে। কিন্তু বর্তমানে হচ্ছে 2020-এর পর থেকে স্পেশালি সবার হচ্ছে হবিটা আসলে সেম জায়গাতে আটকায় গেছে। সেটা কিসে? সেটা হচ্ছে ব্লু স্ক্রিন, মানে আমাদের যে ফোন আছে, এই ফোনের স্ক্রিনের মধ্যে সবাই বেশিরভাগই আটকায় গেছে, যেমন আমারও আটকায় গেছে। কারণটা যদি বলি, দেখেন বেশিরভাগ হচ্ছে মানুষের এখন একটা যদি প্যাশন হিসেবে বলি, মোটামুটি কম বেশি সবাই ভিডিও এডিটিং করে, তারপর হচ্ছে মোটামুটি কয়েকজন মানুষ দেখলাম কোডিং করে আমার মতো। আমি হচ্ছে কোডিং এর জন্য এক্সপার্ট, বা এক্সপার্ট না হলেও অ্যাটলিস্ট একটা প্যাশন আছে কোডিং এর উপর। বাট একটা সময় চিন্তা করেন, এটা আজ থেকে যদি 20 বছর আগের কথা, 20 বছর আগে হচ্ছে মানুষের কিসের প্রতি আগ্রহ ছিল? মানুষ মেনলি গল্পের বই পড়তো, না হলে হচ্ছে সে ট্রাভেলিং করতো, না হলে সে বাইরে ঘুরে বেড়াতো বিভিন্ন জ্ঞান কালেক্ট করার জন্য, অথবা সে বন্ধুদের সাথে আড্ডা দিত।
কিন্তু বর্তমানে যেহেতু এই মোবাইলের যুগ আইসা পড়ছে, এখন এখানে আসলে মোবাইলের ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। এখন কথা হচ্ছে যে খারাপ জিনিস যেগুলো হইতেছে, আমাদের যারা ছোট ভাই আছে এরা মেইনলি হচ্ছে মোবাইলের প্রতি বা ধরেন ডিভাইসের প্রতি গেল। তো এই যাওয়ার ফলে তাদের হচ্ছে একটা সমাজ থেকে বের হয়ে আসার একটা প্রবণতা দেখা যাচ্ছে। যেটাকে আমরা বলতেছি মাঝে মাঝে অ্যান্টি সোশ্যাল বা ইন্ট্রোভার্টিজম। যাই হোক, এগুলো আর কি আমি অত বেশি জানি না, তাই আমি আজ আলোচনা করতেছি না। বাট কথা হচ্ছে কি যে মানে মানুষের মধ্যে থাকা থেকে সে একা একা থাকতেছে, এটা কিন্তু একটা খারাপ দিক হিসেবে হইতে পারে। কারণ সে হচ্ছে তখন পাবলিক স্পিকিং এর সময় অনেক ভয় পাবে। যেমন আমি হচ্ছে মাঝখানে কয়েক বছর হচ্ছে পাবলিক স্পিকিং এ ভয় পাইতাম, এখনো মোটামুটি পাই, বাট আগের থেকে কমছে এটা। আসলে ওদেরকে তাহলে কিভাবে আমরা একটা সুন্দর মতো মানে এই স্ক্রিন বা এই টেলিভিশন থেকে ওদেরকে কিভাবে সুন্দর মতো মানে একটা লিমিটেড পর্যায়ে আনতে পারি। তো এই লিমিটেড পর্যায়ে আনার জন্য আমাদের কয়েকটা জিনিস দেওয়া দরকার, যে মাথায় রাখা দরকার। যেমন ধরেন আমরা তার হচ্ছে এই টাইম যেটা হচ্ছে সে মোবাইলে দেয় কিংবা টিভিতে দেয়, এটাকে আমরা চাইলে একটা স্কিল ডেভেলপমেন্ট হিসেবে মানে স্কিল ডেভেলপমেন্টে দিতে পারি, অথবা তাকে হচ্ছে একটা রিসার্চের মধ্যে লাগাই দিতে পারি। এখন কথা হচ্ছে যে ছোট বাচ্চা এরা কিভাবে রিসার্চ করবে? কথা হচ্ছে এটা সেই প্রাতিষ্ঠানিক রিসার্চ না, এটা হচ্ছে আপনার কিউরিওসিটিও কি মানে আপনার যে আগ্রহ আছে বা আপনার যেই কি বলে ওটাকে কৌতূহল আছে, এই কৌতূহলকে তাকে মানে এই কৌতূহলের যে ছোট একটা গাছ প্ল্যান্ট, এটাকে পানি দিয়ে বড় করা আস্তে আস্তে। তো এটার জন্য কি করা যায় আসলে? এটার জন্য হচ্ছে মূলত যেহেতু বর্তমানে সবাই হচ্ছে মোবাইলে কম বেশি আমরা আসক্ত বা আসক্তের কাছাকাছি, তো এটার জন্য মেইনলি আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে তাদের একটা নির্দিষ্ট টাইম ফিক্স করে দেওয়া। অ্যান্ড এখানে একটা ডোপামিনের খেলা খেলা। ডোপামিনের খেলা খেলা লাগবে আমাদের ব্রেনের সাথে বা আমাদের ছোট ভাই বোনদের সাথে, এটা আমরা চাইলে নিজেদের সাথেও করতে পারি। তো কিভাবে দেখেন আমাদের ব্রেন মেইনলি কিভাবে কাজ করে, আমাদের ব্রেন এভাবেই ডেভেলপ করে আল্লাহ তাআলা এভাবে বানাইছে যে সে হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে। তো ধরেন আপনি হচ্ছে আপনার লাইফে কোনো একটা কাজ করতে চান, লাইক ধরেন আপনি একটা জব করেন কিংবা ধরেন আপনি হচ্ছে এখন পড়ালেখা করতেছেন। এটা মেইনলি মানে এটার পিছনের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে একটা রিওয়ার্ড সিস্টেম। ধরেন আপনি হচ্ছে যে জব করতেছেন, এখানে আপনি কেন কাজ করতেছেন? দুইটা রিজন হইতে পারে। একটা হচ্ছে প্রমোশনের জন্য, আর একটা হচ্ছে আপনার বেতনের জন্য। এই দুইটা জিনিস। আর তুমি যদি পড়ালেখা করে থাকো তাহলে কি হইতে পারে? পড়ালেখার জন্য তোমার হচ্ছে এখানে দুইটা উদ্দেশ্য কাজ করতে পারে। প্রথমত হচ্ছে আমি এই বছরটা পাশ করে বড় একটা ক্লাসে চলে যাব, এটা একটা গেল। আর দুই নাম্বার হচ্ছে এই পড়ালেখাটা আমার হচ্ছে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবে, লাইক আমি একটা ভালো বিজ্ঞানী হইতে পারবো, কিংবা আমি ভালো একটা ইঞ্জিনিয়ার, অথবা আমি একটা ডক্টর, অথবা আমি একজন লয়ার হইতে পারবো। তো এক একজনের এক একটা রিওয়ার্ড সিস্টেম কাজ করে, এক একটাই। তো আপনি যখন এই ছোট ছেলেদের এই ব্রেনগুলাকে আপনি যখন এভাবে কাজ করাইতে পারবেন, তখন দেখবেন যে সে সহজেই কাজ করতে পারতেছে অনেক ভালো লেভেলের আর খুবই প্রোডাক্টিভ ভাবে।
তো এটা মেইনলি আমার সাথে হইছিল ছোটবেলায়। যেমন আমার হচ্ছে হোস্টেলে একটা বড় ভাই ছিল। মানে আমি যখন হোস্টেলে থাকতাম, তো একটা বড় ভাই আমাকে হচ্ছে একটা বই দিছিল ২০০ পেজের। তো উনি ওই বইটা গিফট পাইছিল মেইনলি হচ্ছে ইসের থেকে, মানে আমাদের প্রিন্সিপাল থেকে। ওইটা একটা কম্পিটিশনে জেতার জন্য। তো এইটা ছিল মেইনলি একটা জেনেটিক্স রিলেটেড একটা বই। মানে ক্লাস 9-10 এ যে ডিএনএ থাকে, ডিএনএ নিয়ে লেখা ওগুলা। তো ওই বইটা আমাকে বলছে যে, দেখো, তুমি যদি এই বইটা পড়তে পারো, আমি তোমার বড় ভাই হিসেবে একটা ট্রিট দিব তোমারে, লাইক ধরো তোমার একদিনের সন্ধ্যার নাস্তা দিয়ে দিব। তো আমিও ধরেন সুন্দর মতো বইটা পড়া শুরু করলাম অ্যান্ড প্রায় ৩ দিনের মাথায় আমি শেষ করলাম। তো বড় ভাইও আমাকে খাওয়াইলো, প্রায় হচ্ছে ৳৫০ থেকে ৳৬০ দিয়ে খাওয়াইলো আমাকে। তো এভাবে কি আমার ব্রেইন একটা মানে রিওয়ার্ড পাইয়া গেছে। এখন সে আরো নতুন কাজের জন্য আগ্রহ। তো এভাবে বড় ভাই আমাকে আরো ৩-৪ টা বই দিল। এই ৩-৪ টা বই শেষ করলাম। তখন আমাকে তেমন একটা খাওয়ায় নাই। বাট যাই হোক, আমি অনেক কিছু শিখতে পারছি বইগুলা পইড়া। তো এইভাবেই আমার বই পড়ার আগ্রহ কন্টিনিউ করতে থাকলো। দেন আমি আমার ফুফাতো, চাচাতো ভাইদের থেকে বইগুলা ধার নিতাম, বিভিন্ন ধরনের বই। তারপর পড়তাম। পড়া কম পড়া হইতো না বেশি একটা, বাট যাই হোক পড়ার চেষ্টা করতাম। তো ওই সময় থেকে কি একটা আমার একটা হবি তৈরি হয়ে গেছে বই পড়ার। তো এটা না আমরা ওদের ক্ষেত্রে কাজে লাগাইতে পারি, আমাদের ছোট ভাই বোনের ক্ষেত্রে। যেমন কিভাবে? যেমন ধরেন আপনি হচ্ছে তাকে স্ক্রিন টাইম কমাইতে চান। এখন কথা হচ্ছে যে আপনি আজকে তার স্ক্রিন টাইম ৬ ঘন্টা, এখন কালকে ওর স্ক্রিন টাইম যে ১ ঘন্টা আনতে পারবেন, করা যায়, বাট এটা ওর জন্য সুবিধা হবে না। কারণ ও হচ্ছে একটা হিউম্যান বিইং, ও কোনো মেশিন না। তো এটার জন্য আপনাকে আস্তে আস্তে নিচে নামা লাগবে এরকম ভাবে, মানে e to the power minus x এর গ্রাফের মতো। যাই হোক, তো এটা কিভাবে দেখেন, আপনি ওকে হচ্ছে বলবেন যে দেখো, আজকে যদি তুমি এই বইটা এতটুকু পড়ো, তোমাকে আমি হচ্ছে এরকম একটা গিফট দিব, হয়তো তার কোনো ফেভারিট জিনিস। এখন প্রথম দিক দিয়ে হয়তো সে একটু মানে সে ব্যর্থ হবে, বাট তাকে এটা কন্টিনিউ করা লাগবে, ঠিক আছে? যেমন ধরেন আমি হচ্ছে সাজেস্ট করবো, লাইক ধরেন আমার কাছে কয়েকটা বই আছে, যেমন এই দুইটা বই, একটা ডিউন, একটা হচ্ছে সারাউন্ডেড বাই ইডিয়টস। এই দুইটা বই, এগুলো হচ্ছে মানে এই দুইটাই বলা যায় যে একটা গল্পের বই, একটা হচ্ছে সেলফ হেল্প বই, মানে সেলফ ডেভেলপমেন্ট। তো যেটা করা যায় যে ধরেন আপনি আপনার ছেলেকে বললেন বা আপনার ছোট ভাইকে বললেন যে দেখো, তুমি যদি এই বইটা ধরো ৩ পেজ পড়তে পারো আজকে, তাহলে ধরো আমি তোমাকে কি দিব, আমি তোমাকে আজকে একটা ট্রিট দিতে পারি, যেমন একটা বার্গার হইতে পারে বা একটা স্যান্ডউইচ হতে পারে, যেটাই হইতে পারে। এটা ট্রাই করে দেখেন, দেখবেন যে হয়তো সে ৩ পেজ না পড়তে পারলেও সে অ্যাটলিস্ট এই বইটা টাচ করছে। এখন কথা কি, আমাদের দরকার বই টাচ করানো, নট পড়ানো। আমাদের দরকার টাচ করা, সে যাতে বইটাকে এক্সপ্লোর করে। যেমন ধরেন আমি এই বইটা নিচ্ছি প্রায় আজ থেকে ২ সপ্তাহ আগে, বাট এখন আমি তেমন একটা পড়ি নাই, বাট পড়ার ইচ্ছা আছে এখনো। তো এখান আমার মধ্যে রিওয়ার্ড সিস্টেম কাজ করে দেখে আমি এই বইগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত পড়ার ট্রাই করি। বাট ওর মধ্যে তো কোনো রিওয়ার্ড সিস্টেম নাই এখন। তো আপনি যদি ওকে কোনো একটা ধরেন মানে ওকে যদি এগুলা না করায়, আপনি যদি ওকে একটা কোচিং এ কিংবা ওকে একটা ডে কেয়ারে ভর্তি করায় দেন, তাহলে তো সে কোনো সুযোগ পাচ্ছে না আসলে, তাই তো?
আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমাদের আসলে উদ্দেশ্য কি আমাদের লাইফের? লাইফের উদ্দেশ্য হচ্ছে ভালোমতো থাকা, ভালোমতো চলা, ভালোমতো চলতে সাহায্য করা। তো হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে হ্যাঁ, এগুলা বই তাকে হচ্ছে প্রথমত টাচ করাইতে হবে। তাকে বুঝাইতে হবে যে না, এগুলা পড়লে ভালো। অথবা আপনি যেটা করতে পারেন, আপনি হচ্ছে কোডিং অথবা হচ্ছে ছবি আঁকা অথবা হচ্ছে তাকে বিভিন্ন গল্পের বই পড়তে সাহায্য করা কিংবা ধরেন তাকে একটা skill development like robotics, programming language শেখা। বিভিন্ন কিছু সেক্টর আছে আমাদের লাইফে। শুধুমাত্র যে পড়ালেখা আছে এরকম না। আপনি যদি ওকে যেকোনো একটা সেক্টরে ঢুকায়ে দেন, দেখবেন যে ও নিজে নিজে বাকিটা ফিগার আউট করতে পারতেছে। তো কথা হচ্ছে একটাই যে বর্তমানে হচ্ছে এআই এর যুগ আসলে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জব সেক্টর কোল্যাপস করবে। তো এই মুহূর্তে একটা জোস একটা স্কিল হইতে পারে, হয় তাকে হচ্ছে এআই এর ইউজ করা শিখান। লাইক আপনি হচ্ছে তাকে ChatGPT, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যে এআই সফটওয়্যারগুলো আছে, এগুলাকে তাকে প্রো লেভেলে নিয়ে যেতে পারেন। অবশ্যই সে হয়তো নিজে নিজে এতদিনে অনেক কিছু শিখে ফেলছে। কারণ আমরা হচ্ছে ধরেন আমরা আসলে জানি না যে কে আসলে কতটুকু দূর আগাইতেছে। বাট যদি একটু দেখা যায় যে বর্তমানের যুগের ছেলেপেলেদের, তাহলে দেখা যাবে যে ওরা এআই নিয়ে খুব কম বেশি আলো মানে ভালো লেভেলে ইউজ করে। তো কথা থাকবে একটাই যে তাকে বন্দি না, তাকে মুক্ত করার চেষ্টা করেন এবং তাকে হচ্ছে একটা ক্রিয়েটিভ ওয়েতে নিয়ে যান। তাকে হচ্ছে কঠোর না, তাকে মুক্ত হওয়া শিখান এবং তাকে এখন কঠোর হইলে ২ টা সমস্যা হইতে পারে। একটা হচ্ছে রেস্ট্রিকশন এর ভয় আসবে। এটার ফলে তার ক্রিয়েটিভিটি কমে যাবে, প্যাশন সম্পর্কে ধারণা কমে যাবে। তখন সে মনে করবে নিজের লাইফকে একটা বোঝা হিসেবে। তো এটা যাতে না হয়, এই দিকটা যাতে লক্ষ্য রাখা লাগবে আমাদের সবার। তো এতটুকুই ছিল আজকের। আসসালামু আলাইকুম।